So hello everyone, T W S একাডেমিতে স্বাগত, সবাইকে স্বাগত জানাচ্ছি এবং আমি তোমাদের অর্পিতা ম্যাম। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি রিজনিং এর practice set for A N M G N M, ঠিক আছে? anm gnm এর জন্য রিজনিং এর প্র্যাকটিস সেট এবং এখানে কিন্তু প্রিভিয়াস এর কোশ্চেন পেপার এবং প্র্যাকটিস সেট দুটোই থাকবে, ঠিক আছে? প্র্যাকটিস সেট থাকবে প্লাস প্রিভিয়াস এর কোশ্চেন পেপার নিয়েও কিন্তু এখানে আমরা আলোচনা করব, প্লাস পিওয়াই কিউ, এই দুটো নিয়ে এখানে আমরা আলোচনা করব, ঠিক আছে? চলো তাহলে এক এক করে এগোনো যাক। আজকে আমরা করছি প্র্যাকটিস সেট নাম্বার দুই, আমাদের এক অলরেডি কমপ্লিটেড। শুরু করছি প্রথম কোশ্চেন দিয়ে। আচ্ছা, আমি আরেকবার বলে নিতে চাই সবাইকে, প্রথম কোশ্চেন শুরু করার আগে এখানটায় anm gnm এর ক্ষেত্রে রিজনিং এর যে কোশ্চেনটি হবে সেটি পুরোটাই কিন্তু ইংলিশে হবে রিজনিং, অঙ্ক হবে তোমাদের বাংলাতে, বাংলা এবং ইংলিশ দুটোই থাকে অঙ্ক, কিন্তু রিজনিংটা কিন্তু পুরোপুরি ইংলিশে আসবে, ঠিক আছে? সেই হিসেবেই কিন্তু প্র্যাকটিস করবে। তো আমি আজকে ওর জন্য কোশ্চেনগুলো সম্পূর্ণ কিন্তু ইংলিশে এনেছি। প্রথম কোশ্চেনটা দেখো, নাম্বার সিরিজের কোশ্চেন, উত্তর করার চেষ্টা করো। কি বলে দিয়েছে? ছয় এগারো একুশ ছত্রিশ ছাপ্পান্ন কোশ্চেন মার্ক। এটার উত্তর দাও কি করে আসছে। ছয় এগারো একুশ ছত্রিশ ছাপ্পান্ন কোশ্চেন মার্ক কি করে হচ্ছে বলো? দেখো ছয়ের থেকে এগারো, এইসব কোশ্চেন ডিফারেন্স বার করেই আমরা বেশিরভাগ করে থাকি। ছয়ের থেকে এগারো কি করে আসছে? ছয় আর এগারোর মধ্যে ডিফারেন্স হচ্ছে পাঁচে। আচ্ছা, এগারো আর একুশের মধ্যে ডিফারেন্স হয়ে যাচ্ছে তোমার দশে, দশ বাড়ছে। একুশ আর ছত্রিশের মধ্যে ডিফারেন্স হয়ে যাচ্ছে পনেরোর, পনেরো বাড়ছে। ছত্রিশ এবং ছাপ্পান্নর মধ্যে ডিফারেন্স হয়ে যাচ্ছে কুড়ির, কুড়ি করে বাড়ছে। তাহলে পরবর্তী ডিফারেন্সটার পরে কত চলে আসবে? পঁচিশ, ঠিক আছে? তাহলে কি করে আসছে এটা? দেখো পাঁচ দশ পনেরো কুড়ি পঁচিশ, মানে পাঁচের গুণিতক হিসেবে এটা আসছে, বা পাঁচ পাঁচ করে এই সংখ্যাগুলো এগোচ্ছে। ডবল ডিফারেন্স বার করলে কি দেখবো যে পাঁচ পাঁচ করে সংখ্যাগুলো বাড়ছে, ঠিক আছে? তাহলে ছাপ্পান্নর সঙ্গে যদি পঁচিশকে যোগ করি তাহলে কি হয়ে যাচ্ছে? এইটটি ওয়ান বা একাশি।
একাশি হয়ে যাচ্ছে আমাদের এখানটায় সঠিক উত্তর, তাহলে অপশন নাম্বার বি। ঠিক আছে, নেক্সট নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। নেক্সট হলো কোশ্চেন নাম্বার দুই। এটা কোন চ্যাপ্টারের কোশ্চেন? এটা হলো অ্যানালজি, লেটার অ্যানালজির কোশ্চেন, লেটার বেসড অ্যানালজি যেগুলো রয়েছে তার উপরে কোশ্চেন। চলো এই কোশ্চেনগুলো কিন্তু আমি আবার বলছি, এই কোশ্চেনগুলো কিন্তু কোডিং ডিকোডিং এর মতো আমাদের সলভ করতে হয়, মানে লেটারগুলো প্লেস ভ্যালু বসাতে হয়, ওগুলোকে উপর নিচে বসাতে পারো, মানে একদম কোডিং ডিকোডিং এর মতো যদি তুমি কাজ করো সেরকম ভাবে হয়ে যাবে। চলো এটার উত্তর দাও। এফ জে কে এর সাথে কে ও পি যে রিলেশন, এম কিউ আর এর সাথে আর ভি ডাব্লিউ যে রিলেশন, জে এম পি এর সাথে কার সেম রিলেশন রয়েছে সেটি বার করার চেষ্টা করো। চলো উত্তরটি দাও, উত্তরটি দাও, তাড়াতাড়ি আমাকে উত্তর দাও, বলো কি হবে। দেখো এফ জে কে এর সাথে কে ও পি রিলেশনটা কি সেটা দেখতে হবে, ঠিক আছে, বা ডাইরেক্টও করা যাবে, অসুবিধা নেই। ছয় থেকে এগারো যাচ্ছে, তেরো থেকে তোমার আঠেরো যাচ্ছে, ঠিক আছে। ছয় থেকে এগারো মানে পাঁচ বাড়ছে, তেরো থেকে আঠেরো মানে পাঁচ বাড়ছে, তাহলে জে মানে দশ, দশের সাথে যদি পাঁচ যোগ হয় তাহলে কত হয়ে যাবে পনেরো, পনেরো মানে কার প্লেস ভ্যালু? ও এর প্লেস ভ্যালু। তাহলে আনসারটা হয়ে যাচ্ছে ও are you, অর্থাৎ অপশন নাম্বার বি হয়ে যাচ্ছে এখানে আমাদের সঠিক উত্তর। ঠিক আছে, ও are you হয়ে যাবে সঠিক উত্তর। দেখো জাস্ট প্রথম লেটারটাই আমি বার করে এটাকে পেয়ে গেলাম, ঠিক আছে, ওকে, বুঝতে পেরে গেছো সবাই? আর এক্সট্রা করে এখানে আর করে দেখালাম না, আর যদি করে দেখতে চাও তাহলে সেটাও দেখিয়ে দিতে চাই, মানে যদি পুরোটা দেখতে চাও দেখিয়ে দিচ্ছি তাহলে। তারপরে কি ছিল, এম কিউ আর এর সাথে আর ভি ডাব্লিউর যে রিলেশন রয়েছে একইভাবে জে এম পির সাথে কার সেম রিলেশন রয়েছে সেটি বার করতে বলে দিয়েছে। তাহলে এখানে প্লেস ভ্যালুগুলো যদি বসাও ছয় দশ এগারো, আর এখানে এগারো পনেরো ষোলো, তাহলে দেখো প্রথমটাই পাঁচ করে বৃদ্ধি পাচ্ছে, তারপরে আবার পাঁচ করে বৃদ্ধি পাচ্ছে, আবার পাঁচ করে বৃদ্ধি পাচ্ছে, মানে প্রত্যেকটা লেটারই এখানে পাঁচ করে বৃদ্ধি পাচ্ছে। আবার এখানটায় প্রত্যেকটা লেটারই এখানে পাঁচ করে বৃদ্ধি পাচ্ছে। আবার এখানে তেরো থেকে আঠেরো যাচ্ছে, বা সতেরো থেকে বাইশ যাচ্ছে, বা আঠেরো থেকে তেইশ যাচ্ছে, এই সবগুলো কিন্তু পাঁচ করেই বৃদ্ধি পাচ্ছে। দেখো তেরো প্লাস পাঁচ আঠেরো, সতেরো প্লাস পাঁচ বাইশ এবং আঠেরো প্লাস পাঁচ তেইশ, ঠিক আছে? তাহলে একইভাবে দশ, তেরো এবং ষোলো বসিয়ে দিলাম জেএমপি, একদম ঠিক আছে। তাহলে এখানে দশ প্লাস পাঁচ পনেরো মানে ও, আচ্ছা তেরো প্লাস পাঁচ আঠেরো মানে আর, এবং ষোলো প্লাস পাঁচ একুশ মানে হয়ে যাচ্ছে তোমার ইউ। তাহলে ও are you হয়ে যাচ্ছে এখানটায় আমাদের সঠিক উত্তর, ঠিক আছে? ও are you হয়ে যাচ্ছে এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেনে যাচ্ছি। নেক্সট কোশ্চেন দেখো, কোশ্চেন নাম্বার তিন। এটা হলো পিওয়াই কিউর কোশ্চেন পেপারের ওপর নির্ভরশীল, মানে এটা হলো প্রিভিয়াস এর কোশ্চেন পেপার, I think দু হাজার তেইশের কোশ্চেন, যতটা আমার মাথায় আসছে, যতটা আমার মনে পড়ছে এটা দু হাজার তেইশের কোশ্চেন ছিল, ঠিক আছে? দু হাজার তেইশের কোশ্চেন। তাহলে চলো এটা কি বলে দিয়েছে এখানে, এটাও অ্যানালজির কোশ্চেন লিখেই দিয়েছে analogous, which of the following relation is most analogous to. আচ্ছা লাইটের সাথে ক্যান্ডেলের যে রিলেশন, সেম রিলেশন কাদের মধ্যে এখানে রয়েছে সেটি বার করতে বলে দিয়েছে, ঠিক আছে? লাইটের সঙ্গে ক্যান্ডেলের যে রিলেশন রয়েছে সেম রিলেশন কাদের মধ্যে রয়েছে সেটি বার করতে বলে দিয়েছে। তাহলে প্রথমে আমাদেরকে এখানে দেখতে হবে লাইটের সাথে ক্যান্ডেলের রিলেশনটাই বা কি, লাইটের সাথে ক্যান্ডেলের রিলেশনটাই বা কি, সেটাই আমাদের এখানে আগে দেখার বিষয়। তাহলে লাইট আর ক্যান্ডেল, আচ্ছা একটু চিন্তা ভাবনা করো তোমরা, তারপরে আমি উত্তরটা দেওয়ার চেষ্টা করছি, উত্তরটা বলছি আর কি, বলো। দেখো এখানে আমরা ক্যান্ডেলের মাধ্যমে লাইট পাই, ক্যান্ডেল বা মোমবাতির দ্বারাই লাইট পাই। একইভাবে এই সেম জিনিস কোথায় ফলো করছে দেখি, option number A, exercise strength, এক্সারসাইজের দ্বারা স্ট্রেংথ পাই আমরা। এখানে কিন্তু স্ট্রেংথের দ্বারা এক্সারসাইজ কোনদিন পাই না, আমরা এক্সারসাইজ যত করবো তত আমাদের স্ট্রেংথ হবে। আচ্ছা ডায়েটিং ওভারওয়েট, ঠিক আছে, তোমার হলো ডায়েটিং এর মাধ্যমে তোমার ওভারওয়েটটাকে তুমি কমাতে পারো। একইভাবে এখানে কার ইঞ্জিনের মাধ্যমে চলে, তাহলে ব্যাপারগুলো লেফট টু রাইট যাচ্ছে, বাট এখানে অপশন নাম্বার ডি দেখো ব্যাটারি কার মাধ্যমে চলে, সরি ব্যাটারির মাধ্যমে কি হয়, কি তৈরি হয় না, ব্যাটারির মাধ্যমে পাওয়ার উৎপন্ন হয়ে থাকে, ঠিক আছে। যেমন ক্যান্ডেলের মাধ্যমে আমরা লাইট পাই, ব্যাটারির মাধ্যমে আমরা কি পাই, পাওয়ার পাই বা পাওয়ার উৎপন্ন হয়ে থাকে, ঠিক আছে। তাহলে সেম জিনিস ফলো করছে একমাত্র একটা অপশনেই, সেটা হয়ে যাচ্ছে এখানে অপশন নাম্বার কি, option number D. Next কিউবের কোশ্চেন, ঠিক আছে? কি বলে দিয়েছে? Two position of a dice, dice and কিউবের কোশ্চেন, ওই dice and cube, dice and cube. তো two position of a dice, একটা ডাইসের দুটো পজিশন দেওয়া হলো বা একটা ছক্কার দুটো পজিশন রয়েছে, এই পজিশন নাম্বার এক ধরে নিয়ে এটাকে এটাকে পজিশন নাম্বার দুই ধরে নিচ্ছি, ঠিক আছে? দুটো পজিশন রয়েছে। What will come on the opposite to the face containing three, তাহলে থ্রি, তিনের অপোজিটে কোন সংখ্যাটা আসবে সেটি বার করতে বলে দিয়েছে। তিনের অপোজিট সংখ্যাটা এখানে আমাদেরকে বার করতে হবে। চলো উত্তরটা দেওয়ার চেষ্টা করো, এখানে কি হবে বলো, উত্তর কি হবে? তিনের অপোজিটে কোন সংখ্যা রয়েছে সেটি বলো, তিনের অপোজিটে কোন সংখ্যা রয়েছে বলো। দেখো ভালো মতো যদি লক্ষ্য করো তাহলে দেখবে চার এবং পাঁচ দুটোতেই কমন, তাহলে চার পাঁচ যদি কেটে যায় দুটোর থেকেই, তাহলে ছয় আর তিন যে পড়ে থাকলো তারা একে অপরের অপোজিট হয়ে গেল। তাহলে তিনের অপোজিট কে হয়ে যাচ্ছে? অপশন নাম্বার সি, ছয় হয়ে যাচ্ছে এখানে তিনের অপোজিট, ঠিক আছে? অপশন নাম্বার সি ছয় হয়ে যাচ্ছে এখানে আমাদের তিনের অপোজিট। নেক্সট কোশ্চেনে যাচ্ছি, কোশ্চেন নাম্বার পাঁচ। কোশ্চেন নাম্বার পাঁচ নাম্বার সিরিজের কোশ্চেন, বলো উত্তর কি হবে? নাম্বার সিরিজের কোশ্চেন আরেকটা, দেখো নাম্বার সিরিজ দিচ্ছি বেশি কারণ এখানে কিন্তু নাম্বার সিরিজটা আসছে এক্সামে। সাতাত্তর, অষ্টআশি, একশো এক, একশো ষোলো কোশ্চেন মার্ক, এটার উত্তর দেওয়ার চেষ্টা করো, কি হবে বলো? সাতাত্তর, অষ্টআশি, একশো এক, একশো ষোলো কোশ্চেন মার্ক, এটার উত্তরটি দেওয়ার চেষ্টা করো। দেখো এখানে ডিফারেন্স গুলো যদি বার করি, সাতাত্তর অষ্টআশির মধ্যে ডিফারেন্স কত বলবে ম্যাম এগারো, অষ্টআশি একশো একের মধ্যে ডিফারেন্স কত? চলো দেখে নিচ্ছি, এখানে হচ্ছে তেরো, ঠিক আছে, একশো এক এবং একশো ষোলোর মধ্যে ডিফারেন্স কত বলবে? পনেরো। তাহলে এই যে নাম্বারগুলো আসছে পরপর এগারো তেরো পনেরো, এগুলো কি নাম্বার? কি নাম্বার আসছে পরপর? এগুলো বিজোড় সংখ্যা বা অড নাম্বার, তাই তো? বিজোড় সংখ্যা বা অড নাম্বার, বা অনেকে ডিফারেন্স দুই দুই করে ধরতে পারো, কোনো অসুবিধা নেই। তাহলে এগুলো আসছে অড নাম্বার, বা যেটাকে বাংলায় বলি আমরা বিজোড় সংখ্যা, ঠিক আছে, বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা আসছে। তাহলে পরবর্তী বিজোড় সংখ্যাটা পনেরোর কত আসবে? সতেরো। তাহলে একশো ষোলোর সঙ্গে সতেরোকে যদি যোগ করে দিই তাহলে কত চলে আসবে? একশো তেত্রিশ। একশো তেত্রিশ কত নম্বর অপশনে আছে? অপশন নাম্বার দেখো ডি তে রয়েছে একশো তেত্রিশ, এটা হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। অপশন অপশন নাম্বার ডি তে রয়েছে একশো একশো ছত্রিশ, এই একশো তেত্রিশ, একশো তেত্রিশ হয়ে যাচ্ছে এখানে আমাদের সঠিক উত্তর। চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। নেক্সট কোশ্চেন এটা কোডিং ডিকোডিং এর কোশ্চেন, ঠিক আছে, কোডিং ডিকোডিং এর কোশ্চেন, বলো কি হবে উত্তর? In a certain code language, একটি সাংকেতিক ভাষায় fear is coded as, fear কে লেখা হচ্ছে জে জে ই ডাব্লিউ হিসেবে। What is code for flat in that code language? ওই একই সাংকেতিক ভাষায় ফ্ল্যাটকে কিভাবে লেখা হবে সেটি বার করতে বলে দিয়েছি। চারটে অপশনে রয়েছে, উত্তর দাও, বলো কি হবে। দেখো এফ ই এ আর, ফিয়ার কে লেখা হচ্ছে জে জে ই ডাব্লিউ হিসেবে। একইভাবে তুমি ফ্ল্যাটকে কিভাবে লিখবে? এফ এল এ টি, ফ্ল্যাটের কোড কি হয়ে যাবে সেটি বলো, তাই বলে দিয়েছে, ঠিক আছে। তাহলে এখানে আমি যদি প্লেস ভ্যালুগুলো বসাই, ছয় পাঁচ এক আঠেরো, আর এখানে দশ দশ পাঁচ তেইশ, ঠিক আছে, ছয় বারো এক কুড়ি, অত দরকারও নেই মনে হয়, যাই হোক দেখে নিচ্ছি কি হচ্ছে। ছয় থেকে পাঁচ আসছে প্লাস প্লাস চার করে, পাঁচ থেকে দশ আসছে প্লাস পাঁচ করে, আবার এক থেকে পাঁচ আসছে প্লাস চার করে, আবার আঠেরো থেকে তেইশ আসছে প্লাস পাঁচ করে। তার মানে একবার চার যোগ হচ্ছে, একবার পাঁচ যোগ হচ্ছে, এরকম ভাবে অল্টারনেটিভ ভাবে চলছে, ঠিক আছে, পরপর চলছে।
তো এবার তাহলে এখানেও সেম জিনিস অ্যাপ্লাই হবে, ছয় প্লাস চার দশ মানে জে, ঠিক আছে, বারো প্লাস পাঁচ সতেরো মানে কিউ হয়ে গেল, এক প্লাস চার পাঁচ মানে ই, ঠিক আছে। আচ্ছা কুড়ি প্লাস পাঁচ পঁচিশ মানে ওয়াই। তাহলে উত্তরটা এখানে কত চলে আসলো? উত্তরটা এখানে চলে আসবে J Q E Y, J Q E Y মানে অপশন নাম্বার এ হয়ে যাচ্ছে এখানে আমাদের সঠিক উত্তর, ঠিক আছে। অপশন নাম্বার এ আমাদের সঠিক উত্তর। কি করে আসছে? একবার চার যোগ, একবার পাঁচ যোগ, একবার চার যোগ, একবার পাঁচ যোগ করে। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন দেখো ডিকশনারির উপরে কোশ্চেন, ডিকশনারি অর্ডারের কোশ্চেন, এবং এটা কিন্তু ইংলিশ ডিকশনারির উপর নির্ভর করে। তো বলে দিয়েছে after arranging the given words according to dictionary order, মানে ডিকশনারি অর্ডার হিসেবে প্রথমে তুমি এ করো, ডিকশনারি অর্ডার হিসেবে তোমাকে এখানটায় প্রথমে সাজাতে বলেছে এবং তারপরে বলেছে যে what which word will come at the third position. তারপরে বলছে তিন নম্বর পজিশনে, তাহলে ওই ডিকশনারি অ্যারেঞ্জমেন্ট হিসেবে তিন নম্বর পজিশনে কোন শব্দটা হবে বা কোন ওয়ার্ডটা হবে, ঠিক আছে। তো এখানে চলো বলো, একটু চেষ্টা করো, তারপরে তো আমি দেখিয়েই দেবো, বলো কি হবে। দেখো S L O S L O S L O S L O S L O সবগুলোতে কিন্তু এই জিনিসটা সমান এস এল ও, তাহলে যতটুকু সেম ততটুকুকে বাদ দিয়ে দেবো। তারপরে দেখবো এখানে ও এর পরে এখানে ভি আছে, এখানে ডাব্লু আছে, এখানে ইউ আছে, এখানে বি আছে, এখানে ইউ আছে। তাহলে আমাকে বলো ফার্স্টে কে আসবে? ফার্স্টে ডিকশনারি হিসেবে অ্যালফাবেটিক্যাল সিরিজ হিসেবে প্রথমে কে আসে? ভি আসে, ডাব্লু আসে, ইউ আসে না বি আসে? অবভিয়াসলি বি আসে, তাহলে আগে চার নাম্বার আসবে, হয়ে গেল, ঠিক আছে, চার নাম্বার। এবার নেক্সট কি হচ্ছে? বি এর পরে ভি, ডাব্লু না ইউ? দেখো এখান থেকে ইউ আসবে এটা বুঝে গেছি, কারণ ইউ এর প্লেস ভ্যালু একুশ, ভি এর বাইশ আর ডাব্লু তেইশ। এবার দুটো ইউ আছে, একবার ইউ এর পরে জি, ইউ এর পরে সি। জি আগে হয় না সি আগে হয়? অবভিয়াসলি সি আগে হয়, তাহলে চারের পরে পাঁচ, তারপরে জি হয়ে যাচ্ছে তিন। ব্যাস আমরা কিন্তু এখানে গিয়ে থেমে যাব। কেন? কারণ আমাকে থার্ড পজিশনটাই বার করতে বলে দিয়েছে এবং থার্ড পজিশনে তিন নাম্বারটা রয়েছে, মানে স্লাউচ রয়েছে, ঠিক আছে। তাহলে চার নাম্বার পজিশনে ছিল স্লোভার, ঠিক আছে, তারপরে পাঁচ নম্বরে ছিল স্লাউচ, S L O U C H, R তিন নম্বর পজিশনে থাকবে স্লাউ। ঠিক আছে, তাহলে আনসার হয়ে যাচ্ছে এখানে অপশন নাম্বার বি, এটা হয়ে যাচ্ছে থার্ড পজিশন। তারপরে তো ভি আর ডাব্লু, তারপরে এক আর দুই আসবে, কারণ ভি হলো বাইশ আর ডাব্লু হয়ে যাচ্ছে তেইশ, লাস্টে হবে। তাহলে তারপরে আসবে তোমার স্লোভেন, আর লাস্টে আসবে স্লো। তো ওগুলো দেখারও দরকার নেই, জাস্ট তিন নাম্বারটা বেরিয়ে গেলেই আমাদের এখানে উত্তর সমাপ্ত। Next question, find the missing term. Missing টার্মটা বার করতে বলে দিয়েছে, বল এখান থেকে মিসিং টার্ম কি আসবে? এখানে যে এখানে কোশ্চেন মার্কের জায়গায় কি আসবে? মিসিং নাম্বার ইন ফিগারের কোশ্চেন, এগুলো মিসিং নাম্বার ইন ফিগারের কোশ্চেন, বলো উত্তরটি কি হবে? পাঁচ তিন চার সাত পাঁচ ছয়, আচ্ছা পাঁচ তিন চার উনিশ, সাত পাঁচ ছয় কোশ্চেন মার্ক, ছয় চার পাঁচ উনতিরিশ। এটার উত্তর বলার চেষ্টা করো, একটু চিন্তা ভাবনা করো নিজেরা। দেখো এখানটায় কি হবে, এখানে পাঁচ আর তিন গুণ হবে, কত হয়ে গেল পনেরো। এই পনেরোর সাথে চারকে যোগ করে দাও, কত পেয়ে যাচ্ছ উনিশ। একইভাবে ছয় আর চারকে গুণ করে দাও, কত চলে আসবে চব্বিশ। এই চব্বিশের সাথে পাঁচকে যোগ করে দাও, কত চলে আসলো উনত্রিশ। তাহলে সেম জিনিস এখানে অ্যাপ্লাই হবে, সাত আর পাঁচ গুণ করে দাও, পাঁচ সাথে পঁয়ত্রিশ, তার সাথে ছয় যোগ করে দাও, উত্তর কত চলে আসবে এখানে একচল্লিশ। তাহলে আনসার চলে আসবে এখানে অপশন নাম্বার বি একচল্লিশ। এটাই হয়ে যাচ্ছে এখানে সঠিক উত্তর। ঠিক আছে, অপশন নাম্বার বি একচল্লিশ হয়ে যাচ্ছে এখানে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন নাম্বার নয়। কোশ্চেন নাম্বার নয় ব্লাড রিলেশনের কোশ্চেন, খুব ভালো একটা কোশ্চেন। এই কোশ্চেনটা পিওয়াই কিউ বেস্ট, মানে previous year question paper best. ঠিক আছে, প্রিভিয়াস ইয়ারই এসেছিল এই কোশ্চেনটা। বলো উত্তর কি হবে? How is David's father's only daughter-in-law son's wife related to David? বাংলায় বলছি, কিভাবে ডেভিড বাবার একমাত্র পুত্রবধূর ছেলে বউ ডেভিডের কি হবে? একটা একটা করে এবার করছি। ডেভিড ফাদার, ডেভিডের বাবার একমাত্র পুত্রবধূ, তার মানে ডেভিডের বউ সে। তাহলে ডেভিডের ডেভিডের বাবার ফাদারের একমাত্র পুত্রবধূ, তাহলে ডেভিস ওয়াইফ, ঠিক আছে, ডেভিড ওয়াইফ। আচ্ছা, পুত্রবধূ বা ডটার ইন ল সন, তাহলে ডেভিডেরই সেই সন, ডেভিডেরই ছেলে সেটা, সন্স ওয়াইফ, ডেভিডের ছেলের বউ, ঠিক আছে, রিলেটেড টু ডেভিড, তাহলে ডেভিডের ছেলের বউ হয়ে যাবে এটি ডটার ইন ল। তাহলে কি হয়ে যাচ্ছে? ডেভিডের ছেলের বউ বা ডেভিডের পুত্র বধূ। এবার দেখে নাও, ডেভিডের ছেলের বউ বা পুত্র বধূ, ডেভিডের বউয়ের ছেলের বউ, মানে ডেভিডের ছেলের বউ অ্যাকচুয়ালি, ডেভিডের ওয়াইফের ছেলের বউ বা বউয়ের ছেলের বউ মানে তো ডেভিডেরও ছেলের বউ, ওটাই উল্টো করে দিয়ে দিয়েছে। চলো আজকে শেষ কোশ্চেন, চলো। Pointing towards a picture, a girl, a picture of a girl. আচ্ছা, একটা গার্লের পিকচারের দিকে পয়েন্ট করে রমন সেড, রমন বলল, কি বলল? She is the sister of my mother's husband. How is this girl related to Raman? রমনের সাথে ওই মেয়েটির কি সম্পর্ক সেটি বার করতে বলে দিয়েছে। চলো উত্তরটি দাও, উত্তরটি দেওয়ার চেষ্টা করো। রমনের সাথে ওই মেয়েটির কি সম্পর্ক সেটির উত্তরটি দাও। দাও। রমন বলল she is the sister of my, এইসব কোশ্চেনে মাই থেকে শুরু করতে হয় আমরা জানি। তাহলে মাই মানে এখানে কার কথা বলে দিয়েছে? রমনের কথা। রমন, রমনের মায়ের হাজবেন্ড মানে রমনের বাবা, রমনস ফাদার, রমনের মায়ের husband Raman's father, mother's husband, রমনের মা তার হাজবেন্ড রমনের বাবা। এবার রমনের বাবা এখানে কে বলে দিয়েছে? সিস্টার, রমনের ফাদার, রমনস ফাদার সিস্টার মানে রমনের পিসি। তাহলে এবার আনসারটা কি হবে? How the girl is related to Raman? Father sister, রমনের কি ফাদারের সিস্টার বা পিসি, বা পিসি, ঠিক আছে। চলো আজকের জন্য এতটুকুই থাকলো, বাই বাই, টাটা। এবং দশটা কোশ্চেন কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল, ঠিক আছে। Thank you so much everyone ক্লাসটা জয়েন করার জন্য। Tata, bye bye and Joy Hind, Joy Bharat.